হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খান বাড়ির মেয়ে ইউটিউব চ্যানেল থাকি আমি আয়েশা খান আপনার লগে আছি। তো যে যেখান থাকি আমার এই ভিডিওটি দেখরা, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থাকি সকলকে জানাইলাম অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিডিও শুরুতেই সকলরে কইরাম একটা লাইক দিয়া ভিডিওটি দেখা শুরু করবা। আর যদি আমার ভিডিওটির কোনো অংশ আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিরে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবা। আর আজকে আমি আপনার লগে শেয়ার করলাম, এখানেও দেখতে পারা অনেকগুলো লাকিস। তো আমার বাসুরের ছেলে ছেলের বউ তারা কানাডা যাইতা, তো তারা বিদায় দিলাম। আর এখানেও আমি থুর রানতাম করি, দুইটা থুর দেখতে পারা, দুইটা থুর আমি এখন ক্লিন করে লাইমু। ক্লিন কইরা বালা করে তারপরে কিন্তু সিদ্ধ দিলাইমু। সিদ্ধ দিয়া কিন্তু আমরা জেলা সকলে রান্ধি হলেও আমিও রানমু। তো যাই হোক, আমি আপনার লগে শেয়ার করলাম আর কি একটু। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবা। আর যারা অলরেডি পাশে আছেন তারা সকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইলাম। তো আমার এই সিলেটি ইউটিউব চ্যানেলটারে যারা যারা এখনও দেখছেন না, সকলে নতুন দেখরা আজকে যারা আমার চ্যানেলটারে, অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবা, পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাইব। তো এখানে আমি বালা করে কিন্তু ক্লিন করলাম, ক্লিন করিয়া সিদ্ধ করিলাইমু। আর আমার ভিডিও করতে পালা লাগে লাগে কেউ কিছু মনে করবা না যে ন তোর বিরান হর্তা দিয়ে এটা দেখাইবা দরকার কিতা, তো এমন কিছু নাই, পালা লাগে লাগে ভিডিও শুট করছি। তো আপনারা খার কিলা লাগলো না লাগলো কমেন্ট করে জানাইবা অবশ্যই। আর যেহেতু আমি আমার এই চ্যানেলও কিছু ছাড়ি না, আমার অন্য একটা চ্যানেল আছে সকলে জানেন, যারা জানেন না অবশ্যই তারা আমার চ্যানেলটিতে ভিজিট করে আইবা। আমার চ্যানেলের নাম হচ্ছে দিয়া আলম ব্লগ। তো আমার দিয়া আলম ব্লগ চ্যানেলও যারা যারা আছেন তারারে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেল থাকি আমার নতুন দেখা অবশ্যই আমার দিয়া আলম ব্লগ চ্যানেলও যাইবা, গেলে আমার অনেকগুলো ভিডিও পাইবা। আর সিলেটিটার মাঝে আমি ভিডিও দিতাম পারি না, যেহেতু দুইটা চ্যানেল চালানো অনেক ঝামেলা হয়ে যায়। তা যাই হোক, অতটা মাতার পরেও মারতে মারতে আমার সিদ্ধ করা হয়ে গেছে। সিদ্ধ করিয়া এখন আমি এগুলো ব্লেন্ডার করিলাম। আর ব্লেন্ডার করিয়া এগুলো আমরা সকলে জেলা বিরান করি আর কি, ওলা বিরান করিলাম। তো যাই হোক, সকলের বিদায় নিলাম এখান থেকেও আমি আমি আমার ভিডিওটা শেষ করলাম আজকের মতো। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সবসময় খান বাড়ির মেয়ে চ্যানেলের সাথেই থাকবা। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।